যেই ব্যক্তি ওযু করে এবং উত্তম রূপে ওযু করে, মান তাওয়াদ্দাআ ফাআহসানা উযুআহু, উত্তম রূপে যেই ব্যক্তি ওযু করে, ফাসাল্লা রাকাআতাইনি লিওয়াজহিল্লাহ দাখালাল জান্নাহ।
যেই ব্যক্তি ওযু করে এবং উত্তম রূপে ওযু করে, মান তাওয়াদ্দাআ ফাআহসানা উযুআহু, উত্তম রূপে যেই ব্যক্তি ওযু করে, ফাসাল্লা রাকাআতাইনি লিওয়াজহিল্লাহ দাখালাল জান্নাহ।
এরপর মাত্র দুরাকাত নামাজ যদি আদায় করে একমাত্র আল্লাহর সন্তুষ্টি কল্পে, মহান আল্লাহ পাক তাকে এতটা মর্যাদা দান করেন যে ব্যক্তি দুরাকাত নামাজের বিনিময়ে জান্নাতের মেহমান হয়ে যায়।
এরপর মাত্র দুরাকাত নামাজ যদি আদায় করে একমাত্র আল্লাহর সন্তুষ্টি কল্পে, মহান আল্লাহ পাক তাকে এতটা মর্যাদা দান করেন রাকাত নামাজের বিনিময়ে
মানুষ তো ইবাদত করবে আল্লাহ।
আল্লাহ।
আপনারা এই তথ্যটা জেনে রাখুন।
জেনে রাখুন, আল্লাহ নবী বলেন, মান তাসাদ্দাকা ইউরাইন নাস ফাকাদ আশরাকা।
আল্লাহ নবী বলেন, মান তাসাদ্দাকা ইউরাইন নাস ফাকাদ আশরাকা। যে ব্যক্তি দান করে মানুষকে দেখানোর জন্য, সেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে।
যে ব্যক্তি দান করে মানুষকে দেখানোর জন্য, সেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে।
ওয়ামান সাল্লা ইউরাইন নাস ফাকাদ আশরাকা।
ওয়ামান সাল্লা ইউরাইন নাস ফাকাদ আশরাকা।
যেই ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, সেই ব্যক্তিও আল্লাহর সাথে শিরিক করে।
যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, সেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে।
আমার নামাজ, আমার রোজা, আমার দান, আমার সদাকা সব হতে হবে কার জন্য?
আমার নামাজ, আমার দান, আমার সদকা সব হতে হবে কার জন্য?
আল্লাহ পাকের জন্য।
আল্লাহ পাকের জন্য।
নামাজি ব্যক্তিরাও জাহান্নামে যাবে।
নামাজি ব্যক্তিরাও জাহান্নামে যাবে।
কোন নামাজি?
কোন নামাজি?
যে নামাজি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে।
যে নামাজি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে।
মানুষকে দেখানোর জন্য নামাজি এই সমাজে আছে না নাই?
মানুষকে দেখানোর জন্য নামাজি সমাজে আছে না নাই?
সারা বছর নামাজ নাই, রোজা নাই, আল্লাহ পরকালের চিন্তা নাই।
সারা বছর নামাজ চিন্তা নাই।
নির্বাচনটা যখনই আসে মাথার মধ্যে টুপি দিয়ে সাদা দবদবে পাঞ্জাবির পরে মসজিদে হাজির।
নির্বাচনটা যখনই আসে মাথার মধ্যে দিয়ে সাদা দবদবে পাঞ্জাবি মসজিদে হাজির।
ঠিক না ঠিক? সারা বছর আলেমদেরকে মৌলবাদী বলে গালি দেয়,
সারা বছর আলেমদের মৌলবাদী বলে গালি দেয়, জঙ্গিবাদী বলে গালি দেয়।
জঙ্গিবাদী বলে গালি দেয়। মাদ্রাসায় জঙ্গি তৈরির কারখানা বলে না এই দেশের লোকেরা।
মাদ্রাসায় জঙ্গি তৈরির কারখানা বলে না এই দেশের লোকেরা।
নির্বাচনটা আসলেই সুন্দর করে মাথায় টুপি, গায়ের মধ্যে ধবধবে পাঞ্জাবি পরে, হুজুর আপনার বরকতের হাতটা একটু মাথায় দেন তো।
নির্বাচনটা আসলে সুন্দর করে মাথায় টুপি, গায়ের মধ্যে ধবধবে পাঞ্জাবি পরে, হুজুর বরকতের হাতটা একটু মাথায় দেন।
এখন হুজুরের হাত বরকতে হাত হয়ে গেছে।
বরকতে হাত হয়ে গেছে।
গত 16 বছরে এই বাংলাদেশের মুসলমানদের উপর এক স্বৈরা শাসক অক্টোপাসের মতো এই জাতিকে ঘেরাও করে ধরেছে।
গত 16 বছরে এই বাংলাদেশের মুসলমানদের উপর এক স্বৈরা শাসক অক্টোপাসের মতো ঘেরাও করে ফেলেছে।
তো তারই এক মেয়র পদপ্রার্থী সিলেটের 2013 সালের পরে যখন মেয়র ইলেকশন হলো, তখন সেখানকার প্রার্থী সেখানকার এক প্রখ্যাত মুহাদ্দিসের কাছে গেছে, হুজুর সামনে ইলেকশন আসতেছে, আমার জন্য একটু খাস করে দোয়া করবেন।
তো তারই এক মেয়র পদপ্রার্থী সিলেটের 2013 সালের পরে যখন মেয়র ইলেকশন হলো, তখন সেখানকার প্রার্থী সেখানকার এক প্রখ্যাত মুহাদ্দিসের কাছে গেছে, হুজুর সামনে ইলেকশন আসতেছে, আমার জন্য খাস করে দোয়া করবেন।
তো হুজুরও তো ব্যক্তিত্ব সম্পন্ন হুজুর, সব আলেম কিন্তু একরকম না,
হুজুর তো ব্যক্তিত্ব সম্পন্ন হুজুর, সব আলেম কিন্তু একরকম না,
পা চাটা আলেমও আছে, আবার ব্যক্তিত্ব সম্পন্ন আলেমও আছে।
পাঁচ আটা আলেমও আছে, ব্যক্তিত্ব সম্পন্ন আলেমও আছে, জেল খাটবে, জরিমানা দেবে, ফাঁসির মঞ্চে উঠবে, বাতিলের সাথে আতাত করবে।
জেল খাটবে, জরিমানা দেবে, ফাঁসির মঞ্চে উঠবে, কিন্তু বাতিলের সাথে আতাত করবে না।
নির্ভীক সৈনিক, নবীর ওয়ারিস এ আলেম মুখের উপর জবাব দিয়ে বলে যে এই হাত দিয়ে তো শাপলা বাইতুল মুকাররমে আমরা কোরআন শরীফ পুরাইছি, আপনারা বলছেন কি বলে নাই?
নির্ভীক সৈনিক, ওয়ারিস আলেম জবাব দিয়ে বলে যে এই হাত দিয়া তো শাপলা বাইতুল মুকাররমে আমরা কোরআন শরীফ পড়াইছি, আপনারা বলছেন বলে নাই?
কত সব ভুলে গেছেন নাকি আপনারা?
ভুলে গেছেন নাকি আপনারা?
একটু স্মরণ রাখতে হবে তো, এগুলো ভুলে যাওয়া যাবে না।
একটু স্মরণ রাখতে হবে, ভুলে যাওয়া যাবে না।
এগুলা ভুলে গেলে স্বৈরাচার আবার আসবে, ভোলা যাবে না।
এগুলা ভুলে গেলে স্বৈরাচার আবার আসবে, ভোলা যাবে না।
প্রজন্মের পর প্রজন্ম আমাদের সন্তানদেরকে স্মরণ করায় রাখতে হবে, রাখাতে হবে যে এমন একটা লেডি ফেরাউনের আবির্ভাব এই সমাজে ঘটেছিল, জালেমদেরকে ঠান্ডা মাথায় খুন করে রক্তের সাথে বেয়াদবি করেছে।
প্রজন্মের পর প্রজন্ম আমাদের সন্তানদেরকে স্মরণ রাখতে হবে, রাখাতে হবে যে এমন একটা লেডি ফেরাউনের আবির্ভাব ঘটেছিল,
আলেম সাহেব বললেন, এই হাত দিয়ে আমি কেমনে দোয়া করব আর দোয়া কিভাবে কবুল হবে?
আলেম সাহেব বললেন, এই হাত দিয়ে আমি কেমনে দোয়া করবো, কিভাবে কবুল হবে?
আপনারাই তো বলেছেন আমরা হেফাজতের হুজুররা বাইতুল মোকাররমে এই হাত দিয়ে আল্লাহর কোরআন পড়িয়েছি, তাহলে যেই হাতে কোরআন পড়ায় ওই হাতের দোয়া তো আল্লাহ কবুল করবে না।
আপনারাই তো বলেছেন আমরা হেফাজতের হুজুররা বাইতুল হাত দিয়ে আল্লাহর কোরআন পড়িয়েছি, তাহলে যেই হাতে কোরআন পড়ায় ওই হাতের দোয়া তো আল্লাহ কবুল করবে না।
মেয়র সাহেব অহংকার করে বলেছিলেন, আপনার মতো হুজুরের দোয়ার আমার দরকার নেই।
সাহেব অহংকার করে বলেছিলেন, আপনার মতো হুজুরের দোয়ার আমার দরকার নেই।
বিনিময়ে কি হয়েছে শোনেন, হুজুরের দোয়ার দরকার নাই।
বিনিময়ে কি হয়েছে শোনেন, হুজুরের দোয়ার দরকার নাই।
উনি শুধুমাত্র ফেল করেন নাই, ফার্স্ট ডিভিশনে ফেল করছিলেন।
উনি শুধুমাত্র ফেল করেন নাই, ফার্স্ট ডিভিশনে ফেল করছেন।
ইশারা কার, ফয়সালা কার?
ইশারা কার, ফয়সালা কার?
আল্লাহ পাকের।
আল্লাহ পাক।
কথাটা প্রসঙ্গত বলেছি, এই যে সামনে নির্বাচন আসতেছে, এখন দেখবেন সমাজের সব প্রার্থীরা আল্লাহর ওলি হয়ে গেছে,
কথাটা প্রসঙ্গত বলেছি, নির্বাচন আসতেছে, এখন দেখবেন সমাজের সব প্রার্থীরা আল্লাহর ওলি হয়ে গেছে,
সব খাজা মঈনুদ্দিন চিশতি নিজে একাই।
সব খাজা মঈনুদ্দিন চিশতি নিজে একাই।
এদের আচরণ দেখলে মনে হবে সুবহানাল্লাহ, এ তো সাহাবায়ে কেরামের জামানা চলে আসছে, এত সুন্দর আচরণ।
আচরণ দেখলে মনে হবে সাহাবায়ে কেরামের জামানা চলে আসছে, এত সুন্দর আচরণ।
হ্যাঁ, ধনী নাই, গরিব নাই, রাজা নাই, ফকির নাই, আমির নাই, মিসকিন নাই, কুলি নাই, মজুর নাই, ঠেলাওয়ালা নাই, সবাকে বুকে জড়াই ধরছে, পায়ে ধরে সালাম দিচ্ছে।
ধনী নাই, গরিব নাই, রাজা নাই, আমির নাই, আমির নাই, ঠেলাওয়ালা নাই, সবাকে জড়াই ধরছে, পায়ে ধরে সালাম দিচ্ছে।
ঠিক না ঠিক বলেন?
ঠিক বলেন?
ব্যবহার দেখে মনে হয় সুবহানাল্লাহ, এ তো সাক্ষাৎ আল্লাহর ওলি, জীবন্ত খাজা মঈনুদ্দিন চিশতি।
ব্যবহার দেখে মনে হয় সুবহানাল্লাহ, এটা সাক্ষাৎ আল্লাহর ওলি, জীবন্ত খাজা মঈনুদ্দিন চিশতি।
কিন্তু ভিতরটা ফেরাউনের চাইতে নিকৃষ্ট।
ভিতরটা ফেরাউনের চাইতে
আপনাদের সাথে তুষামত করার মনে মনে ভাবে একটা বার খালি চেয়ারটায় বসে নেই হুজুর, ওয়াজ মাহফিল কেমনে করেন দেখাই দেব।
আপনাদের সাথে মনে মনে ভাবে একটা বার খালি চেয়ারটায় বসে নেই, ওয়াজ মাহফিল কেমনে করেন দেখাই দেব।
কথা বলে না কেন?
কথা বলেন।
ওয়াজ করতে গেলে পারমিশনের প্রয়োজন হয় না, আগে থানায় যেতে হয়েছে।
ওয়াজ করতে গেলে পারমিশনের প্রয়োজন হয় না, আগে থানায় যেতে হয়েছে।
বিশেষ করে উত্তরবঙ্গে মাহফিলের দাওয়াত রাখলে কি হয়েছে দেখেন, আমি তো এই ওয়াজের মাঠে 16 বছর পার হলো।
বিশেষ করে উত্তরবঙ্গে মাহফিলের দাওয়াত রাখলে কি হয়েছে দেখেন, আমি তো এই ওয়াজের মাঠে 16 বছর পার, কত বছর?
কত বছর? মানে আওয়ামী জাহিলিয়াত যত বছর, আমার ওয়াজের বয়সও তত বছর।
মানে আওয়ামী জাহিলিয়াত যত বছর, বয়স তত বছর।
তো এই আওয়ামী জাহিলিয়াতের সময় যে কত বিড়ম্বনার শিকার আমরা হয়েছে।
এই আওয়ামী জাহিলিয়াতের সমাজে কত বিড়ম্বনার শিকার আমরা হয়েছি।
হ্যাঁ, আমাকে মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, আমাকে মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছে, যে বাড়িতে ভাড়া আমাকে ভাড়াও থাকতে দেয়।
যে বাড়িতে ভাড়া ছিলাম আমাকে ভাড়াও থাকতে দেয়নি। আমি নাকি গাজীপুর ডিস্ট্রিক্টে থাকলেই এদের সমস্যা, আমাকে জেলাতেও থাকতে দেবে না, বাড়িতেও থাকতে দেবে না, ঈদগাহে নামাজ পড়াতে দেবে না, ঈদের নামাজ পড়বো বছরে একদিন পড়াতে দেবে না।
আমি নাকি গাজীপুর ডিস্ট্রিক্টে থাকলেই এদের সমস্যা, আমাকে জেলাতেও থাকতে দেবে না, বাড়িতেও থাকতে দেবে না, ঈদগাহে নামাজ পড়াতে দেবে না, ঈদের নামাজ পড়বো বছরে একদিন পড়াতে দেবে না।
কল্পনা করেন তো ভাই, জুমার নামাজে খুতবা দেই প্রায় 18-20 বছর ধরে, ছাত্র জীবন থেকে দিচ্ছি, জুমার নামাজ পড়াতে দেবে না।
কল্পনা করেন তো ভাই, জুমার নামাজে খুতবা দেই প্রায় 18-20 বছর ধরে, ছাত্র জীবন থেকে দিচ্ছি, জুমার নামাজ পড়াতে দেবে না।
মোতাল্লে সাহেব বললেন, আমাদের হুজুরের অপরাধটা কি?
মোতালেব সাহেব বললেন, আমাদের অপরাধটা বলে কোনো অপরাধ নাই, উপরের নির্দেশ।
বলে কোনো অপরাধ নাই, উপরের নির্দেশ।
কিসের নির্দেশ?
কিসের নির্দেশ?
ওপরের নির্দেশ।
উপরের নির্দেশ।
2018 সালে এই যে আপনাদের সামনে বয়ান করছি, এরকম বয়ান চলছে, এমন সময় আমাকে স্লিপ দেওয়া হলো, হুজুর বক্তব্য শর্ট করেন।
2018 সালে এই যে আপনাদের সামনে বয়ান করছি, এরকম বয়ান চলছে, এমন সময় আমাকে স্লিপ দেওয়া হলো, বক্তব্য শর্ট করে বয়ান শেষ করে দিলাম।
বয়ান শেষ করে দিলাম, স্টেজ থেকে নামলাম, সামনে পুলিশের গাড়ি, পেছনে ডিবির গাড়ি, গাড়ি ঘেরাও দিয়েছে, সিনেমা স্টাইল।
স্টেজ থেকে নামলাম, সামনে পুলিশের গাড়ি, গাড়ি ঘেরাও দিয়েছে, Cinema style.
ঘেরাও দেওয়ার পরে হুড়মুড়িয়ে গাড়ির মধ্যে উঠলেন, ড্রাইভারকে নামাই দিলেন।
ঘেরাও দেওয়ার পরে হুড়মুড়িয়ে গাড়ির মধ্যে উঠলেন, ড্রাইভারকে নামাই দিলেন।
আমার ড্রাইভিং সিটে, আমার গাড়ির ড্রাইভারের সিটে ড্রাইভারকে নামাই দিয়ে এদের সবগুলাকে প্রিজন ভ্যানে উঠাইয়া পুলিশ বসলো।
আমার ড্রাইভিং সিটে, আমার গাড়ির ড্রাইভার সিটে ড্রাইভারকে নামাই দিয়ে এদের সবগুলোকে ভ্যানে উঠাইয়া পুলিশ বসলো।
আমাকে পেছনে ডানে বামে আমার পাশে দুজন, হাতের মধ্যে আর্মসগুলো উরুর উপরে রাখলো।
আমাকে পেছনে ডানে বামে আমার পাশে দুজন, হাতের মধ্যে আর্মসগুলো উরুর উপরে রাখলো।
আমাকে বুঝাইলো হুজুর বেশি নড়াচড়া করেন না।
আমাকে বুঝাইলো হুজুর বেশি নড়াচড়া করেন না।
এটা আস্তে করে আমাকে ঠান্ডা মাথায় একটা মেসেজ দিল।
আস্তে করে আমাকে ঠান্ডা মাথায় একটা মেসেজ দিল।
আমি নির্ভীক চিত্তে ভাই বলে সম্বোধন করলাম।
আমি নির্ভীক চিত্তে ভাই বলে সম্বোধন করলাম।
আমি কোনো পুলিশকে জীবনেও স্যার বলি নাই, আল্লাহর কসম মৃত্যু পর্যন্ত আমি প্রশাসনের কোনো লোককে স্যার বলবো না।
আমি কোনো পুলিশকে জীবনেও স্যার বলি নাই, আল্লাহর কসম মৃত্যু পর্যন্ত আমি প্রশাসনের কোনো লোককে স্যার বলবো না।
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
এরা তো একটি গণতান্ত্রিক রাষ্ট্রের, তারা হচ্ছে চাকর, জনগণ হচ্ছে এদের মালিক।
এরা তো একটি গণতান্ত্রিক রাষ্ট্রের তারা হচ্ছে চাকর, জনগণ হচ্ছে এদের মালিক।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এরা জনগণকে স্যার বলবে,
এরা জনগণকে স্যার বলবে,
ঠিক না বেঠিক বলেন?
ঠিক না বলেন?
স্যার বলে। আমি বললাম, ভাই আমাকে নিয়ে যাচ্ছেন, অপরাধ কোথায় নিয়ে যাচ্ছেন?
আমি বললাম, ভাই আমাকে নিয়ে যাচ্ছেন, অপরাধ কোথায় নিয়ে যাচ্ছেন?
ভয়ও আছে মনের মধ্যে, কারণ জাহিলিয়াতের আমল তো, কোন সময় গুম করে ফেলে, পরিবারও জানবে না, এমন তো হতে পারে, হতে পারে না?
ভয়ও আছে মনে মধ্যে, কারণ জাহিলিয়াতের আমল তো, কোন সময় গুম করে ফেলে, পরিবারও জানবে না, এমন তো হতে পারে, হতে পারে না।
বললাম, ভাই নিয়ে যাচ্ছেন কোথায়?
বললাম, ভাই নিয়ে যাচ্ছেন কোথায়?
বলে জয়দেবপুর থানায়।
বলে জয়দেবপুর থানায়।
ভাই আমার অপরাধটা কি?
ভাই আমার অপরাধটা কি?
বলে হুজুর কিছু বলতে পারবো না, উপরের নির্দেশ।
কিছু বলতে পারবো না, উপরের নির্দেশ।
প্রচন্ড শীতের রাত, 2018 সালের 8ই ফেব্রুয়ারি, ওয়াজের সিজন, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
প্রচন্ড শীতের রাত, 2018 সালের 8ই ফেব্রুয়ারি, ওয়াজের সিজন, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
থানায় গিয়ে গাড়াতে রাখলো সারা রাত, প্রচন্ড ঠিনে কষ্ট পেলাম।
থানায় গিয়ে গাড়াতে রাখলো সারা রাত, প্রচন্ড দিনে কষ্ট পেলাম।
ফজরের নামাজ পড়লাম, নামাজ পড়তে গেছে দুজন দাঁড়ায় আছে, আমি কি দৌড় দেই নাকি আবার?
নামাজ পড়লাম, নামাজ পড়তে দাঁড়ায় আছে, আমি দৌড় দিই নাকি আবার?
আমি চিন্তা করলাম আপনাদের ইমান এত দুর্বল, আমি কি দৌড়ায় পালানোর লোক, আর আমরা দৌড়ে যাব কোথায়?
আমি চিন্তা করলাম দুর্বল, আমি দৌড়ায় পালানোর লোক, আমি দৌড়ে যাবো কোথায়?
আমি তো সমাজের অখ্যাত কোনো লোক না, সবাই চিনে, মিডিয়া পার্সন চিনে, ফেসবুক চিনে, অনলাইন চিনে, সোশ্যাল মিডিয়া চিনে।
আমি সমাজের অখ্যাত কোনো লোক না, সবাই চিনে, মিডিয়া পার্সন চিনে, ফেসবুক চিনে, অনলাইন চিনে, সোশ্যাল মিডিয়া চিনে।
আমি লম্বা সময় 10-12 বছর এই ওয়াজের ময়দানে কথা বলি, তো আমি পালায় যাব কোথায়?
আমি লম্বা সময় 10-12 বছর এই ময়দানে কথা বলি, পালায় যাবো কোথায়?
আমার তো পালানোর সুযোগ নাই, আপনাদের কাছে সারেন্ডার করতে হবে আমাকে, পাহারা দেওয়ার কোনো দরকার নাই, আপনি নির্ভীক নিশ্চিন্তে থাকেন, আমি দৌড়ায় পালাবার লোক নই।
আমার তো পালানোর সুযোগ নাই, আপনাকে সারেন্ডার করতে হবে। আমার পাহারা দেওয়ার কোনো দরকার নাই, আপনি নির্ভীক নিশ্চিন্তে থাকেন, দৌড়ায় পালাবার লোক।
এটা বল হুজুর এটা আমাদের ডিউটি, আপনি বাথরুমে গেলে দাঁড়ায় থাকতে হবে আমাকে।
এরা বল হুজুর এটা আমাদের ডিউটি, বাথরুমে গেলে দাঁড়ায় থাকতে হবে আমার।
সুবহানাল্লাহ, কত দায়িত্ব এদের দেখছেন, কত ইমানদার।
কত দায়িত্ব এদের দেখছেন, কত ইমানদার।
এরপরে দাঁড়িয়ে রইলেন, সকালবেলা কোর্টে তুলল, মামলা দিয়েছে যে 100 থেকে 150 মানুষ, আমরা বসে কোথাও একটা মিটিং করছিলাম, রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য সব মানুষ পুলিশ দেখে দৌড় দিয়েছে, আর আমরা 7-8 জন দৌড়ায় পালাতে পারি নাই।
এরপরে দাঁড়িয়ে রইলেন, সকালবেলা কোর্টে তুললো, মামলা দিয়েছে 150 মানুষ। আমরা বসে কোথাও একটা মিটিং করছিলাম, রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য সব মানুষ পুলিশ দেখে দৌড় দিয়েছে, আমরা 7-8 জন দৌড়ায় পালাতে পারি নাই, হাতে নাতে স্পটে আমাদেরকে ধরেছে, আমার পকেটে 16টা বোমা পাওয়া গেছে।
হাতে নাতে স্পটে আমাদেরকে ধরেছে, আমার পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে, এটা মামলার এজাহারে লিখেছে।
এটা মামলার এজাহারে লিখেছে।
আবার কোর্টে বালতির মধ্যে বোমাগুলো উঠাইয়া রিকভারি দেখিয়েছে, এই এই বোমাগুলো পাওয়া গেছে।
আবার কোর্টে বালতির মধ্যে বোমাগুলো উঠাইয়া রিকভারি দেখিয়েছে, এই বোমাগুলো পাওয়া গেছে।
এটার নাম রাষ্ট্র, এটার নাম গণতন্ত্র, এটার নাম খুনি হাসিনার শাসন আমল।
এটার নাম রাষ্ট্র, এটার নাম গণতন্ত্র, এটার নাম খুনি হাসিনার শাসন আমল।
ঠিক না ঠিক বলেন?
বলেন।
আর ওই শাসন আমলের জন্য এই দেশের কিছু লোকেরা কান্দে, এই জন্য এগুলার মরার পরে মানুষ জানাজা পড়তে চায় না।
আর ওই শাসন আমলের জন্য এই দেশের কিছু লোকেরা কান্দে, এই জন্য জানাজা পড়তে চায় না।
এই জন্য ওরা মরার পরে মানুষ ইন্নালিল্লাহ না পড়ে আলহামদুলিল্লাহ পড়ে।
এই জন্য মরার পরে মানুষ ইন্নালিল্লাহ না পড়ে আলহামদুলিল্লাহ বলে।
কথা ঠিক না ঠিক চিল্লায় বলেন। আলিম ওলামাদের সাথে এই আচরণগুলো করেছে।
আমাদের সাথে এই আচরণগুলো করেছে।
আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য দেখবেন এই সমস্ত গুন্ডা মাস্তান সন্ত্রাসীগুলা হঠাৎ করে নির্বাচনের আগে এত বড় আল্লাহর ওলি হয়ে যায়।
প্রিয় ভাইরা, এই জন্য দেখবেন এই সমস্ত গুন্ডা মাস্তান সন্ত্রাসীগুলা হঠাৎ করে নির্বাচনের আগে এত বড় আল্লাহর ওলি হয়ে যায়।
কত বড় আল্লাহর ওলি, বলে হুজুর কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, একটা বার শুধু ক্ষমতায় যাইতে দেন।
কত বড় আল্লাহর ওলি, বলে হুজুর কোরআন সুন্নাহ আইন করবো না, একটা বার ক্ষমতায় যাইতে দেন।
এরপরে শুরু হয় নির্যাতন, এরপরে শুরু হয় হুজুরদের মিছিল আর মিটিং, কিন্তু রাষ্ট্রের কোনো সমাধান হয় না।
এরপরে শুরু হয় নির্যাতন, এরপরে শুরু হয় হুজুরদের মিছিল আর মিটিং, রাষ্ট্রের কোনো সমাধান হয় না।
এই মাদ্রাসাগুলো নিয়ে কি কম ষড়যন্ত্র হয়েছে?
এই মাদ্রাসাগুলো নিয়ে কি কম ষড়যন্ত্র হয়েছে?
এখনো পর্যন্ত কি ষড়যন্ত্র বন্ধ হয়েছে?
এখনো পর্যন্ত ষড়যন্ত্র বন্ধ হয়েছে?
কয়েকদিন আগে ঢাকা শহরে কোন মাদ্রাসায় বুম্পিং হলো, কিন্তু নাটকটা খুব একটা জমাইতে পারে নাই।
কয়েকদিন আগে ঢাকা শহরে মাদ্রাসায় বুম্পিং হলো, কিন্তু নাটকটা খুব একটা জমাইতে পারে না।
আগে হাসিনার আমলে নাটকটা যেমন জমে উঠত, প্রথম আলো চলে যেত, ডেইলি স্টার চলে যেত, এবার আর প্রথম আলো যায় না, ডরে।
আগে হাসিনার আমলে নাটকটা যেমন জমে উঠতো, প্রথম আলো চলে যেত, ডেইলি স্টার চলে যেত, এবার আর প্রথম আলো যায় না, ডরে।
কারণ ও তো জানে যে আমি এই জঙ্গিবাদের নাটকের আমি ছিলাম প্রধান চরিত্র।
কারণ ও তো জানে যে আমি এই জঙ্গিবাদের নাটকের আমি ছিলাম প্রধান চরিত্র।
কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক।
মাদ্রাসায় বুম্পিং করে যে রাষ্ট্রের যে বর্তমান যে আলোচনাগুলো, উসমান শহীদ, উসমান হাদি হত্যার ব্যাপারটা নিয়ে গোটা বাংলাদেশ তুলপাড় চলছে, এ সমস্ত আলোচনাকে ধামাচাপা দেওয়ার জন্য, মানুষের মাইন্ডকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য এক মাদ্রাসার মধ্যে বুম্পিং করেছে।
মাদ্রাসায় বুম্পিং করে যে রাষ্ট্রের যে বর্তমান যে আলোচনাগুলো, উসমান হাদি হত্যার ব্যাপারটা, বাংলাদেশ তোলপাড় চলছে, এই সমস্ত আলোচনাকে ধামাচাপা দেওয়ার জন্য, মানুষের মাইন্ডকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য এক মাদ্রাসার মধ্যে বুম্পিং করেছে।
আমরা সরকারকে বলছি, খুনি হাসিনা থেকে যদি শিক্ষা গ্রহণ করতে না পারেন, জুলাই আগস্ট বিপ্লবে যারা রক্ত দিয়েছে এদের রক্তের সাথে যদি গাদ্দারি করেন, খুনি হাসিনার চাইতে নিকৃষ্ট পতন আপনাদের জন্য অপেক্ষা করছে।
আমরা সরকারকে বলছি, হাসিনা থেকে যদি শিক্ষা গ্রহণ করতে না পারেন, জুলাই আগস্ট বিপ্লবে যারা রক্ত দিয়েছে এদের রক্তের গাদ্দারি করেন, হাসিনার নিকৃষ্ট পতন আপনাদের।
আলেম ওলামা মাদ্রাসা ছাত্র নিয়ে বেয়াদবি করবেন।
মাদ্রাসা ছাত্র বেয়াদবি করবেন।
এই কথাটা কেন বললাম শোনেন।
এই কথাটা কেন বললাম শোনেন।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, কোন আলিমান, সম্ভব হলে নিজে আলেম হয়ে যাও, যদি আলেম হতে না পারো আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও।
হাদিস, তিনি বলেন, আলেম হয়ে যাও, হতে না পারো আলেমের ছাত্র হও।
এই মুহতামিম সাহেব এই হাদিসটারই ভাবার্থ বলেছেন যে আলেম হতে না পারলে তুমি সহযোগী হও।
মুহতামিম সাহেব এই হাদিসটারই ভাবার্থ বলেছেন, আলেম হতে না পারলে সহযোগী হও।
এটা হচ্ছে গোটা হাদিসের ভাবার্থ, মৌলিক অর্থ।
এটা হচ্ছে গোটা হাদিসের ভাবার্থ, মৌলিক অর্থ।
হাদিসের শব্দগুলা কি?
হাদিসের শব্দগুলো খেয়াল করেন।
শব্দগুলো খেয়াল করেন। বেশি কষ্ট হচ্ছে আপনাদের ঠান্ডাতে?
বেশি কষ্ট হচ্ছে।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন আলিমান, আলেম হও, এক নাম্বার।
আলেম হও এক নাম্বার, আও মুতাআল্লিমান, আলেম হতে না পারলে ছাত্র হয়ে যাও।
আও মুতাআল্লিমান, আলেম হতে না পারলে দ্বিতীয় নাম্বার আলেমের ছাত্র হয়ে যাও। পারো নাই হতে আও মুস্তামিআন, আলেমের শ্রোতা হও, আলেমের ফ্যান ফলোয়ার হও, আলেমের কথাগুলো গভীর মনোযোগ সহকারে শোনো।
পারো নাই হতে আও মুস্তামিআন, আলেমের শ্রোতা হও, আলেমের ফ্যান ফলোয়ার হও, আলেমের কথা সহকারে শোনো।
তাও পারো নাই চার নাম্বার আও মুহিব্বান, আলেমকে দিল থেকে ভালোবাসো।
তাও পারো নাই 4 নাম্বার, আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো।
ওয়ালা তাকুনিল খামিস, তুমি 5 নাম্বার হয়েও না, তাহলে ধ্বংস হয়ে যাবে। মানে খবরদার, কোনো কারণেই আলেম বিদ্বেষী হতে যেও না, আলেম বিদ্বেষী হয়ে যাবে তো তুমি ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর ইতিহাস সাক্ষী, আলেম বিদ্বেষী হয়েছে যারা, ধ্বংস হয়েছে তারা। আলেমদের সম্মান দিয়েছে তারা, সম্মানিত মর্যাদার পাত্র হয়েছে তারা। বেগম জিয়া আলেমদেরকে সম্মান দিয়েছিলেন। যখন খুনি হাসিনা আলেমদেরকে মৌলবাদ বলে মানুষের সামনে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, ভারতীয় আধিপত্য বিস্তার করার জন্য ন্যারেটিভ দাঁড় করিয়ে দিয়ে দাড়ি টুপির অপমান করছিল, ঠিক ওই সময় বেগম জিয়া এখনো পর্যন্ত ইউটিউবে বক্তব্যটা আছে, দেখবেন, তিনি বললেন যে আলেম ওলামারা মৌলবাদ নয়, এ রাষ্ট্রে তাদের অবদান আছে, তারা ধার্মিক মানুষ, তারা দিনদার মানুষ, এরা মৌলবাদ নয়। সুবহানাল্লাহ। এই যে আলেমদের পক্ষ হয়ে তিনি কথা বললেন, ইজ্জত কমেছে, সম্মান কমেছে, সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কি একটা জানাজা পেল দেখুন তো ভাই, এত শ্রেণীর মানুষ তার জন্য চোখের পানি ছেড়ে কান্না করেছে। কারণ কি? এ দেশকে ভালোবেসেছে, আপোষহীন ছিলেন, মানুষের জন্য কাজও করেছেন, রাজনীতি করতে গিয়ে ভুল ত্রুটি হয়েছে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কিন্তু যে পরিমাণ দোয়া তিনি পেয়েছেন, এরকম দোয়া তো অনেকের কপালেও হয় না, ভাগ্যে জুটে না। কথা ঠিক না ঠিক? প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মরণকালের সেরা একটা জানাজা পেয়েছিলেন, তার স্ত্রীও স্মরণকালের সর্ববৃহৎ জানাজা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, এই মহিয়সী নারীকে আল্লাহ যেন মাফ করে দেন। এটা যদি বলেন না আমিন। আল্লাহ যেন ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দেন, শুধুমাত্র আলেম ওলামাদেরকে সম্মান দেওয়ার কারণে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। পক্ষান্তরে একজনের জন্য তো লক্ষ মানুষ চোখের পানি ছেড়ে কান্না করে, আরেকজনের দিকে চিন্তা করেন, তিনিও তো প্রাইম মিনিস্টার ছিলেন। প্রতিনিয়ত এই দেশের মানুষ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই শয়তানের ফাঁসি হয় না কেন? ঠিক না বেঠিক যদি বলেন। এই যে হাদিসের এই অংশের ব্যাখ্যা এটা, ওয়ালা তাকুনিল খামেস, 5 নাম্বার হইও না, ফাতাহালিক, তুমি ধ্বংস হয়ে যাবে। আলেম বিদ্বেষ হইও না, তুমি ধ্বংস হবে। আলেমদের বিদ্বেষ সবে অন্তরে লালন করবেন না, তার কারণটা শুনে আপনাদেরকে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সুপারিশ করার সুযোগ দেবেন। এক নাম্বার আল আম্বিয়া, নবীগণ আল্লাহর দরবারে সুপারিশ করবেন। দুই নাম্বার সুম্মাল উলামা, নবীদের পরে আল্লাহ তাআলা আলেমদের সুপারিশ করার সুযোগ তৈরি করে দেবেন।
সুম্মা শুহাদা, এরপরে আল্লাহ তাআলা শহীদদের মর্যাদা দিয়ে দিবেন। ও শহীদরা, মানুষ বিপদে পড়েছে, মানুষের জন্য সুপারিশ করো। নবীদের সুপারিশ মঞ্জুর করা হবে, আলেমদের সুপারিশ মঞ্জুর করা হবে, শহীদদের সুপারিশ মঞ্জুর করা হবে। ভিন্ন একটা হাদিসের মধ্যে এসেছি, ইউকালু লিল আবিদি, যারা নেককার বান্দা তাদেরকে বলা হবে উদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো। ওয়া ইউকালু লিল আলিমি কিফ, আলেমকে বলা হবে আলেম জান্নাতে যেও না, তুমি একটু দাঁড়াও।
বলা হবে আলেম, জান্নাতে যেও না।
ওয়াসফা আলী নাস, একা একা তুমি জান্নাতে যাবে নাকি? কত মানুষ বিপদে পড়ে আছে।
মানুষ বিপদে পড়ে আছে।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
কিফ, দাঁড়াও, তুমি একা যাবে নাকি?
দাঁড়াও, তুমি একা যাবে নাকি?
একা তো যাবে সাধারণ আবেদ যারা, সাধারণ মুসল্লি, ওরা একা একা জান্নাতে যাবে, তুমি তো একা যাবে না।
সাধারণ আবেগ যারা, সাধারণ মুসলিম, ওরা একা একা জান্নাতে যাবে, তুমি একা যাবে না।
তোমার কলেজার মধ্যে আমি ইলিম দিয়েছিলাম, তোমাকে সম্মানিত করেছি, তোমাকে আজকে সুযোগ দেওয়া হচ্ছে, তুমি আজকে সুপারিশ করবে, মঞ্জুর করা হবে।
তোমার কলিজার মধ্যে আমি ইলম দিয়েছিলাম, তোমাকে সম্মানিত করেছি, সুযোগ দেওয়া হচ্ছে, তুমি আজকে সুপারিশ করবে, মঞ্জুর করা হবে।
আলেমদের সুপারিশে আকাশের নক্ষত্র সমতুল্য মানুষকে আল্লাহ ক্ষমা করে দেবেন।
আলেমদের সুপারিশে আকাশের নক্ষত্র মানুষকে আল্লাহ ক্ষমা করে।
সে আলেমকে আপনি শত্রু বানান কেন?
সে আলেমকে আপনি শত্রু বানান কেন?
আপনারা বলুন, আলেমরা টেন্ডারবাজি করে?
আপনারা বলুন, টেন্ডারবাজি করে,
জুড়ে বলেন। চান্দাবাজি করে?
চান্দাবাজি করে,
মদের বারে আলেমদের পাওয়া যায়, নাইট ক্লাবে পাওয়া যায়, জুয়ার আড্ডায় পাওয়া যায়, তাসের আড্ডায় পাওয়া যায়, পার্কে পাওয়া যায়, সিনেমা হলে পাওয়া যায়, দেশের মাল বিদেশে হুন্ডি করে পাচার করার মধ্যে পাওয়া যায়, স্মাগলিংয়ে পাওয়া যায়, মাদক ব্যবসায় পাওয়া যায়, মাদক চোরাচালানিতে পাওয়া যায়, রাষ্ট্রের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগায় দেয় এরকম পাওয়া যায়, অস্ত্র ধারণ করে পাওয়া যায়।
পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়, পার্কে পাওয়া যায়, সিনেমা হলে পাওয়া যায়, দেশের মাল বিদেশে পাচার করার মধ্যে পাওয়া যায়, স্মাগলিংয়ে পাওয়া যায়, মাদক ব্যবসায় পাওয়া যায়, মাদক পাওয়া যায়, রাষ্ট্রের মধ্যে পাওয়া যায়, করে পাওয়া যায়।
এক কথায় সমাজের মধ্যে যত প্রকারের সামাজিক নিকৃষ্ট কাজ আছে, অন্যায় কাজ আছে, অশ্লীল কাজ আছে, অশালীন কথাবার্তা আছে, সমস্ত অপকর্ম থেকে আলেমরা নিজেদেরকে গুটায় রেখেছে একমাত্র আল্লাহর ভয়ে।
এক কথায় সমাজের মধ্যে যত প্রকারের সামাজিক নিকৃষ্ট কাজ আছে, অন্যায় কাজ আছে, অশ্লীল কাজ আছে, অশালীন কথাবার্তা আছে, সমস্ত অপকর্ম থেকে আলেমরা নিজেদেরকে গুটায় রেখেছে
ঠিক কিনা ব্যাঠি বলেন?
ঠিক কিনা ভাই?